সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে মূলত আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম হাইব্রিড জাতের পাঙ্গাস মাছের পোনাগুলো নিয়ে। যে পোনাগুলো দেখানো হচ্ছে, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন, পুরা 3 থেকে 4 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। তা হাইব্রিড পাঙ্গাস মাছের পোনা কীভাবে চিনবেন, তা আপনারা লক্ষ্য করে মাছগুলো দেখবেন যে মাছের যে একটা সাইজ অনুযায়ী মাছের লম্বা চূড়া বটি, তো ওই মাছটাই বুঝে নেবেন হাইব্রিড পাঙ্গাস মাছের পোনা। এইগুলো মাছের পোনা খুবই দ্রুত বড় হয়। সর্বোচ্চ আপনারা যদি বিক্রয় করেন 7 থেকে 8 মাসে বাজারে বিক্রয় করতে গেলে আপনারা ডেলিভারি দিতে পারবেন বাজারে। সর্বোচ্চ কেজি চলে আসবে 3 থেকে 4 কেজি ওজনের। তো সম্মানিত ভিউয়ার্স, পাঙ্গাস মাছের খাবারের উপরেই ডিপেন্ড করে মাছের বৃদ্ধি। তো সম্মানিত ভিউয়ার্স, সকল তথ্য পরামর্শ জেনে মাছ চাষ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা অন্য অন্য মাছের সাথে তুলনা হয় না, এইগুলো মাছের পোনা খুবই দ্রুত বড় হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে যে কোনো তথ্য পরামর্শ অথবা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।